হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কাহিনী শুরু হয় একটা জাদুর দুনিয়া থেকে, যেখানে লোকেরা মানে স্মার্ফস মাশরুম দিয়ে বানানো ঘরে হাসি খুশি থাকে। স্মার্ফসের কাহিনী অনেক লোকেরাই শুনেছে, কিন্তু সবাই মনে করত যে স্মার্ফস এই দুনিয়াতে নেই, তারা শুধুমাত্র গল্পেই থাকে। এই সময় স্মার্ফসদের দেখে মনে হচ্ছে যে তারা কোনো ইভেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তখন সেখানে একটা ছোট্ট স্মার্ফস দৌড়ে আসে, আর দৌড়ানোর চক্করে তার রাস্তায় আসা অনেক জিনিস সে ভেঙে ফেলে। আসলে তারা সবাই তাদের কোনো ফেস্টিভ্যালের জন্য ডান্স প্র্যাকটিস করছিল, কিন্তু সেই ছোট্ট স্মার্ফসকে তাদের প্র্যাকটিসে আসতে দেওয়া হয় না, কারণ সে প্র্যাকটিস আর কাজ বেশি এলোমেলো করত। অন্যদিকে এখন আমাদেরকে একটা জাদুকরকে দেখানো হয়, যে কিনা স্মার্ফসদের মানে সেই জাদুর ক্রিয়েচারকে ধরে নিয়ে তাদের জাদু নিয়ে তার জাদু শক্তি বাড়াতে চায়। আর এদিকে আমরা এক বৃদ্ধ স্মার্ফসকে দেখি, মানে একটা বুড়ো স্মার্ফস, যে কিনা ফিউচার দেখতে পারে। এখন সে ফিউচারে দেখে যে সেই জাদুকর সব স্মার্ফসকে ধরে নিয়ে গেছে। এরপর সেই সময় সেই ছোট্ট স্মার্ফস চলে আসে, যাকে সে ভবিষ্যতে দেখেছিল। এরপর সেই বুড়ো স্মার্ফসকে বলে, আমি জঙ্গলে যাচ্ছি। তার কথা শুনে সে ভয় পায় আর সে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কে শুনে কার কথা। এখন সে চলে এসেছে জঙ্গলে, যেখানে সেই জাদুকর আছে। জাদুকর এই স্মার্ফসদেরই খুঁজেছিল আর সে এক স্মার্ফসকে পেয়েও যায়, আর এই এক স্মার্ফসই তাকে বাকিদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। জাদুকর তাকে ধরার চেষ্টা করতে থাকে আর সে তখন জাদুকরের হাত থেকে বাঁচার জন্য পালাতে থাকে। তো জাদুকর এখন সেই ছোট্ট স্মার্ফসের পেছনে পেছনে ছিল। যখন সেই ছোট্ট স্মার্ফস তার জীবন বাঁচিয়ে এক জাদুর দরজা দিয়ে স্মার্ফসের দুনিয়ায় চলে যায়, তখন জাদুকরও সেটাকে দেখে নেয়। সেই জন্য এখন তার গন্তব্য মানে স্মার্ফসের দুনিয়া সে পেয়ে গেছে। জাদুকর তাদের দুনিয়ায় আসতেই সবার আগে তাদের জাদুর দরজা ভেঙে ফেলে আর তারপরে তাদের বাড়ি ভাঙতে শুরু করে। সে স্মার্ফসদেরকে ধরার চেষ্টা করছে, কিন্তু বৃদ্ধ স্মার্ফস আগে থেকে ফিউচার দেখেছিল, তাই সে জানতো যে জাদুকর তাদেরকে ধরতে আসবে, তাই সে তার লোকদেরকে বাঁচানোর জন্য প্রস্তুত ছিল। এই জন্য সে জাদুকরকে ফাঁসিয়ে দেয় ততক্ষণের জন্য যতক্ষণ বাকি সব স্মার্ফস অন্য কোথাও চলে না যায়। যখন সব স্মার্ফস তাদের জীবন নিয়ে পালাচ্ছিল, তখন সেই ছোট্ট স্মার্ফস ভুল রাস্তায় চলে যায়, যার কারণে তার সাথীরা তাকে বাঁচানোর জন্য যায়, কিন্তু ছোট্ট স্মার্ফস এর পা স্লিপ হয়ে যায় আর সে পাহাড় থেকে পড়ে যাবে। আর তখনই ছোট্ট স্মার্ফস এর এক বন্ধু তার হাত ধরে নেয়, আর তখন পানিতে একটা তুফান আসে, একটা টর্নেডো হয়ে যায়, যেটা তার শক্তি দিয়ে সব স্মার্ফসদের তার ভেতরে টেনে নেয় আর তাদেরকে মানুষের দুনিয়ায় নিয়ে আসে। জাদুকরও তাদের পিছু করে আর মানুষদের দুনিয়ায় তাদের পেছনে পেছনে চলে আসে। এখন স্মার্ফসরা যখন তাদের জীবন বাঁচানোর জন্য দল বেঁধে হাঁটছিল, তখন জাদুকরের বিড়াল তাদের এই কাজটাকে জটিল বানিয়ে দেয়, আর এই কারণে একটা মেয়ে স্মার্ফসের চুল সেই বিড়ালের মুখে চলে আসে। সেই সময় বিড়ালের চোখ পড়ে ছোট্ট একটা স্মার্ফসের দিকে, যে এখনো গাছে ওঠেনি। সে তার পেছনে দৌড়ায় আর সেই স্মার্ফস নিজেকে বাঁচানোর জন্য ছোট্ট একটা বাক্সে চলে যায়। এই বাক্স কোনো একটা লোকের ছিল। লোকটা স্মার্ফসকে তখন ভেতরে ঢুকতে দেখেনি, কিন্তু এরপর সে দেখতে পায় একটা বিড়াল তার বাক্স ছেঁড়ার চেষ্টা করছে। এই জন্য সে তার বাক্স নিয়ে একটা ট্যাক্সিতে বসে যায়। এখন বাকি স্মার্ফস যারা এটা দেখে নেয় যে তাদের ছোট স্মার্ফস এ বাক্সের ভেতরে আছে, তারা সবাই ট্যাক্সির ওপরে স্মার্ফসকে বাঁচানোর জন্য জাম্প করে। জাদুঘরও তাদের পিছু করে, মানে সেই ট্যাক্সির পিছু করে, কিন্তু ট্যাক্সি থামার কারণে তারা কাচের সাথে ধাক্কা খেয়ে সেখানেই পড়ে যায়। এভাবে সেই বাক্সের সাথে সব স্মার্ফস লোকটার বাড়িতে পৌঁছে যায়। যখন সেই ছোট্ট স্মার্ফস সেই বাক্সের ভেতর থেকে বের হয় তখন সেই ঘরের কুকুর তার পেছনে লাগে। এইসবের চক্করে স্মার্ফসকে সেই ঘরের লেডি দেখে নেয়। ছোট্ট স্মার্ফসকে দেখে সে প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু যখন সে তার সাথে কথা বলে তখন তার ছোট্ট স্মার্ফসকে অনেক ভালো লাগে আর সে তার বন্ধু হয়ে যায়। এখন যাদের ঘরে সেই সব স্মার্ফস ছিল সেই লোক আর তার স্ত্রীকে সব স্মার্ফস মিলে তাদের কাহিনী শোনায় আর বলে যে আমরা আমাদের দুনিয়ায় আবার তখনই যেতে পারবো যখন ব্লু মুন হবে, মানে যতক্ষণ ব্লু মুন হবে না ততক্ষণ তারা তাদের দুনিয়ায় যেতে পারবে না। তারা এখানেই এই দুনিয়ায় মানে মানুষের সাথে আটকে থাকবে। তারপরে আমরা দেখি যে জাদুঘর স্মার্ফস মেয়েটার চুল দিয়ে কিছু জাদু করছিল। এটা সেই চুল ছিল যেটা জাদুকরের বিড়াল স্মার্ফসের গাছে ওঠার সময় মেয়েটার কাছ থেকে নিয়েছিল। এখন জাদুকর সেই চুল দিয়ে বানানো জাদু লিকুইড তার রিংয়ে রাখে, মানে সেসব শক্তি তার হাতে রাখে। সেই লোক আর তার স্ত্রী যাদের ঘরে স্মার্ফ ছিল দুজনেরই কোথাও বাইরে যেতে হবে। তারা স্মার্ফসদেরকে বলে যায় এই দুনিয়া অনেক ভয়ানক, তোমরা বাইরে থাকতে পারবে না, এই জন্য বাইরে একদমই যাবে না। কিন্তু বড় স্মার্ফস, যার কিনা একটা দূরবীনের দরকার ছিল চাঁদ দেখার জন্য, সে তার সাথীদের সাথে বাইরে চলে আসে। সবাই এখন সেই লোকের পিছু করে আর যখনই লোকটা তাদেরকে দেখে সে অনেক ঘাবড়ে যায়। সে তাদেরকে বাঁচানোর জন্য তার কোর্টে তাদেরকে লুকিয়ে রাখে আর সে তার কাজের জায়গায় মানে তার অফিসে তাদেরকে নিয়ে আসে। কিন্তু এতগুলো স্মার্ফস তাকে শান্তিতে কাজ করতে দেয় না। তারা তাকে গান শোনাতে থাকে আর সেখানে ডান্স করতে থাকে। এইসবে বিরক্ত হয়ে সে তার স্ত্রীকে ডেকে আনে আর বলে তাদেরকে এখান থেকে নিয়ে যেতে। এরপর মেয়েটা তখন স্মার্ফসদেরকে নিয়ে যায়, কিন্তু স্মার্ফস তার কাছেও শান্ত হয়ে থাকে না। বাইরে তারা যখন যাচ্ছিল তখন বুড়ো স্মার্ফস একটা দূরবীনের পোস্টার দেখে সেখান থেকে বেরিয়ে পড়ে আর তখন সেই গাড়ি থেকে সবাই তার পেছনে বের হয়ে পড়ে। এখন মেয়েটা তাদেরকে ধরার জন্য চেষ্টা করছিল, কিন্তু তারা এতগুলো থাকার কারণে সে তাদেরকে ধরতে পারছে না। এই জন্য এখন সে তার হাজবেন্ডকে কল করে আর সে মলের ভেতরে ডাকে, যে মলের ভেতরে সব স্মার্ফস গিয়ে মজা করছিল। আর এখানে সেই জাদুকরও চলে আসে। সেই জাদুকর মলের বাইরে একটা লোককে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করতে দেখে আর এটা দেখে তার মনে একটা আইডিয়া চলে আসে আর সেই সব স্মার্ফসদেরকে ধরার জন্য ভ্যাকুয়াম ক্লিনারের সাহায্য নেয়। কিন্তু তাদেরকে ধরার সময় তার বিড়াল ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে আটকে পড়ে আর এখানে সেই লোকটাও এসে জাদুকরকে দেখে নেয় আর সে তাড়াতাড়ি সেই ভ্যাকুয়াম ক্লিনারের বাটন বন্ধ করে দেয়, যার কারণে জাদুকরের বিড়ালের সাথে সাথে সব স্মার্ফস ভ্যাকুয়াম থেকে বাইরে চলে আসে। আর এভাবেই কিছুক্ষণ পরে পুলিশ এসে সেই জাদুকরকে ধরে নিয়ে যায়, কারণ তারা মনে করেছে যে সে এখানে মলে সবাইকে বিরক্ত করছে। এরপরে এখন সব স্মার্ফস সেই লোকের ঘরেই ছিল। তারা সবাই অনেক উদাস ছিল, কারণ তারা তাদের বাড়িতে যেতে চায়। লোকটা স্মার্ফসদের হতাশ দেখে। এখন সে তাদের মুড ঠিক করার জন্য একটা গান বাজায় আর তখন তার ল্যাপটপে একটা নোটিফিকেশন আসে যেখানে লেখা ছিল এখন তাকে কোনো একটা অ্যাড সিলেক্ট করতে হবে। আর এখানে সেই ছোট্ট স্মার্ফস আবারও ভুল করে দেয় আর সে এই লোকের ল্যাপটপে ব্লু মুনের অ্যাড লাগিয়ে দেয়। আর এখন তার ভুলের কারণে সারা শহরের ভেতর ব্লু মুনের অ্যাড দেখাচ্ছিল। আর অন্যদিকে জাদুঘর তার জাদু দিয়ে অনেকগুলো মাছিকে ডেকে নেয় আর সেই মাছি তাকে জেল থেকে বের করে নিয়ে যায়। আর এখানেই এখন সব স্মার্ফসরা অনেক খুশি ছিল। তারা কোনোভাবে জানতে পেরেছে যে ব্লু মুন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কিন্তু যেখানে স্মার্ফসরা অনেক খুশি ছিল সেখানে সেই লোক যে সবসময় তাদেরকে সাহায্য করে আসছে সে এখন ছোট স্মার্ফসের কারণে বিপদে পড়ে গেছে, কারণ তার কারণে ভুল অ্যাড চলছিল। আর এসবের কারণে লোকটার বস তাকে কাছ থেকে বের করে দেওয়ার ধমকি দেয়। এখানে সেই ছোট স্মার্ফস তার ভুল স্বীকার করে নেয় আর লোকটাকে বলে যে এসব আমার কারণেই হয়েছে। সে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়।
আর এখন বাকি সব স্মার্ফসরা মিলে একটা লাইব্রেরিতে চলে যায়, যেখান থেকে তারা এমন একটা বই নেবে যেটা জাদুমন্ত্র পড়ে তারা ব্লু মুনকে আবার ডাকতে পারবে আর তাদের বাড়ি ফিরে যেতে পারবে। সবাই সেই ছোট্ট স্মার্ফসকে বাড়িতে রেখে যায়। তারা মনে করে যে সে সব সময় কাজ নষ্ট করে দেয়, যদিও তারা জানতো না যে তার কারণেই জাদুর দরজা খুলে গিয়েছিল, যেটা দিয়ে তারা আবার দুনিয়ায় যাবে। এখন এখানে সব স্মার্ফসরা তাদের দুনিয়ায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন সেখানে জাদুঘর তাদেরকে ধরে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে যে জাদুর লিকুইড বানিয়েছিল সেটা সে এক অদ্ভুত ঝাড়ুর মধ্যে ঢুকিয়ে দেয়, আর এই ঝাড়ুর শক্তি দিয়ে সেসব লোকদেরকে ধরে নিত। কিন্তু টুইস্ট এখন এটা ছিল যে যখন সব স্মার্ফস জীবন বাঁচিয়ে পালাচ্ছিল তখন শুধুমাত্র ওই বৃদ্ধ স্মার্ফস তার কয়েদে চলে আসে। আর এখানে আর কেউ নয়, বরং সেই ছোট্ট স্মার্ফস যাকে সবাই অকর্মা ভাবত, সে সেই বুড়ো স্মার্ফসকে সাহায্য করার জন্য আসে। অন্যদিকে এখন আমাদের স্মার্ফসদের দুনিয়া দেখানো হয়, যেখানে এক স্মার্ফস তার জাদু দিয়ে ব্লু মুন ডেকে নিয়েছিল, যাতে করে সব স্মার্ফস সাথীরা যারা কিনা ভুলে মানুষের দুনিয়ায় চলে গিয়েছে তারা ফিরে আসতে পারে। এরপর তাদের দুনিয়ার দরজা খুলে যায়, সবাই সেখান থেকে ফিরে যায়। কিন্তু যখন তারা দেখে যে বুড়ো স্মার্ফস জাদুঘরের কবজায় আছে আর তার সাথে সে ছোট্ট স্মার্ফস লড়াই করছে, তখন তাদের দুনিয়া থেকে বাকি সবাই সেই জাদুঘরের সাথে লড়াই করার জন্য চলে আসে। জাদুঘর হয়রান হয়ে যায় যে এক মুহূর্তে এতগুলো স্মার্ফস কোথা থেকে চলে আসলো। এরপর সবাই মিলে তাদের ছোট ছোট হাত দিয়ে তাকে অনেক বিরক্ত করে। কেউ তার উপরে ছোট ছোট তীর ছুড়ে মারে, তো কেউ তার উপর ছোট বল মারে। যখন তার অবস্থা খারাপ হয়ে যায় তখন সে রেগে গিয়ে তার ঝাড়ুর জাদু ব্যবহার করে, আর সেখানে একটা সে বড় তুফান নিয়ে আসে, যার কারণে সব ছোট ছোট স্মার্ফস বাতাসে উড়তে থাকে। আর এখন একটা স্মার্ফস অনেক চালাকির সাথে উড়তে উড়তে তার হাত থেকে সেই জাদুর ঝাড়ু নিয়ে নেয়, কিন্তু তার ভাগ্য মন্দ থাকায় সেই ঝাড়ু তার হাত থেকে নিচে পড়ে যায়। আর সেটাকে জাদুকর ধরে ফেলার আগেই ছোট স্মার্ফস উঁচু থেকে সেটাকে ক্যাচ করে নেয়, আর এখন সেই ঝাড়ু দিয়ে জাদুঘরের উপরে হামলা করে দেয় আর তাকে সেখান থেকে দূরে ফেলে দেয়। এটা দেখে সব স্মার্ফস সেই ছোট স্মার্ফসের উপরে অনেক খুশি হয়ে যায়, যাকে তারা কখনোই ভালো মনে করতো না, যাকে তারা সবসময় অকর্মা মনে করত। আজকে সেই স্মার্ফস তার পুরো কমিউনিটিকে বাঁচিয়ে নিয়েছে। সব স্মার্ফস এখন খুশিতে তাদের দুনিয়ায় চলে যায়। তারা তাদেরকে সাহায্য করা লোককে আর তার স্ত্রীকে শুকরিয়া আদায় করে। সব স্মার্ফস এখন হাসি খুশি তাদের দুনিয়া ছিল, কিন্তু সেই লোক যে তাদেরকে বাঁচিয়েছিল, যার সাহায্যে তারা আজকে তাদের দুনিয়ায় ছিল, সে অনেক বেজার ছিল, কারণ তার চাকরি এক স্মার্ফসের কারণে চলে গিয়েছে। কাহিনী শেষে এখন তার একটা কল আসে। এটা তার বসের কল ছিল। স্মার্ফসের কারণে ভুলে যে ব্লুমুনের অ্যাড চলে এসেছিল, আজকে সেটা তার অনেক কাজে লেগেছে, কারণ সেই অ্যাড চলার পরের দিনই সেখানে ব্লুমুন এসেছিল, যার কারণে তার অনেক লাভ হয়েছে। আর এভাবেই সে তার চাকরি ফিরে পেয়েছিল। আর এখন লোকটাকে খুশি দেখায়। আর এই দৃশ্য দেখে এখানে মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন। কেমন ছিল আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।